দলগতভাবে যদিও ব্যানার নিয়ে দাঁড়াই, আমাদের সাথে সকল মুসলিম মুসল্লি ইমানদার ভাইরা আমাদের সাথে সামিল হন, সম্পৃক্ত হন। আমাদের এই সফলতা শুধু আমাদের একার সফলতা নয়, এই সফলতা মুসলিম জাতির সফলতা, বাংলাদেশের মর্দে মুজাহিদ মুমিন মুসলমানদের সফলতা। আল্লাহর রহমতে বাংলাদেশের মুসলমানরা পৃথিবীর যেখানেই মুসলমানরা নির্যাতিত হবে, যেখানে নির্যাতনের জুলুমের বিষয় থাকবে, তার বিষয়ে প্রতিবাদ জানিয়ে আসতে থাকবে। আপনারা প্রতিবাদ জুমা আমাদের এই বিক্ষোভে লাগাতার ভাবে সামিল হবেন, সেই দাওয়াত আগেই দিয়ে রাখছি। আপনারা জানেন গত কিছুদিন হলো যে ভারত পাকিস্তানে আপনার বর্বরভাবে হামলা চালিয়েছে। তার আগে তারা আমাদের যেই মুসলমান মুসলিম ভাইদের কাশ্মীর, যে পৃথিবীতে জান্নাত বলা হয়, পৃথিবীর জান্নাত হিসেবে, সেই কাশ্মীরের ভাইদেরকে আপনার একটি ষড়যন্ত্রমূলক ভাবে হত্যা করে আমাদের এই পৃথিবীর একটি বৃহৎ মুসলিম দেশ, মুসলিম ভ্রাতৃত্বপূর্ণ দেশ, সেই মুসলিম ভ্রাতৃত্বপূর্ণ পাকিস্তানে হামলা চালিয়েছে। আমরা সেই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। পৃথিবীর সকল মুসলমান ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আছে এবং থাকবে। ভারতের আধিপত্যবাদ আমরা বাংলাদেশ থেকে ভেঙে দিয়েছি। তারা পৃথিবীর অন্য কোনো দেশে মুসলমানদের উপর জুলুম এবং নির্যাতন এবং বর্বর হামলা যদি করে, তাহলে আমরা নিজেরা তার বিরুদ্ধে আপনার হলো লড়ে যাব। আমরা গোটা বাংলাদেশ থেকে গোটা মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ করে একটি ঐক্যবদ্ধ সেনাবাহিনী গঠন করে এই যত বিধর্মী মুশরিক এমনকি আধিপত্যবাদীরা, জাহানবাদীরা আছে, তাদের বিপক্ষে আমাদের লড়াই করতে হবে। মুসলমানদের দীর্ঘস্থায়ী যদি আপনার মুক্তি আপনার আনতে হয়, তাহলে আমাদেরকে মুসলমানদেরকে, সারা পৃথিবীর মুসলমানরা আমরা উসওয়াতুল হাসানা হিসাবে আমরা নিজেদেরকে হাজির করব, জাহির করব, এমনকি মুসলমানদের পক্ষে আমরা সব সময় দাঁড়াবো। এটাই হলো আমাদের বাংলাদেশের মুসলমানদের শপথ, ইনশাআল্লাহ। এ পর্যায়ে
প্রতিবাদ জুমার মতো আজকে আমরা জাতীয় বিপ্লবী পরিষদ, বিপ্লবী ছাত্র পরিষদ এবং মুসল্লিদের সমন্বয়ে এখানে একত্রিত হয়েছি। আজকে
পাকিস্তানের উপর শুধু হামলা নয়, এই হামলা শুধু আমার কাশ্মীরের ভাইদের উপর হামলা নয়, এই হামলা শুধু আমার রাফা গাজার ভাইদের উপর হামলা নয়, রোহিঙ্গাদের উপর হামলা নয়, এই হামলা বিশ্ব মুসলিম উম্মার উপরে হামলা।
এই মিথ্যা প্রচার শুধুমাত্র ভারতীয় গণমাধ্যম আজাদ কাশ্মীর আর পাকিস্তানের বিরুদ্ধে মিথ্যা প্রচার করছে না, সমস্ত মানবতার বিরুদ্ধে তারা মিথ্যা গণমাধ্যম হিসেবে, মিথ্যা প্রচার যন্ত্র হিসেবে পরিচালিত করছে। আমরা তীব্র ঘৃণা ভরে ভারতীয় গণমাধ্যমকে প্রত্যাখ্যান করি। এই হামলার জবাব দেওয়ার জন্য বিশ্ব মুসলিমকে এক হয়ে লড়াই করতে হবে। বাংলাদেশ সরকারকে চুপচাপ বসে থাকলে চলবে না। এই নারী কমিশন সহ যে সকল এনজিওর গোলাম দালালরা বাংলাদেশের অভ্যন্তরে আছে, তারা ইসরায়েলের এজেন্ট, তারা মোদির এজেন্ট, তারা আরএসএস, বজরং শিবসেনার এজেন্ট। তারা বাংলাদেশে বসে মোদী সরকার, ইসরায়েলের সরকারের গোপন এজেন্ডা বাস্তবায়ন করছে। তাই ইউনূস সরকারের ভিতরে যে সকল এনজিওর এজেন্ট আছে, তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে জনগণকে সজাগ করে তুলতে হবে। আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের এই বক্তব্যের পর আপনারা যদি সবাই এক থাকেন, আমরা একটি মিছিল করতে চাই। আপনারা একমত আছেন? ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।